নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনার বাড়িতে কি কুমড়ো আছে? তাহলে কুমড়ো দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন ডিনারের জন্য এই রেসিপিটি। এটি আপনার ব্রেকফাস্টেও বানাতে পারেন। আমি একটা কুমড়ো, কাঁচা কুমড়ো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওর সাথে নিয়েছি দুটো আলু। আলুটাও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা কুমড়ো ও আলুটা দিয়ে দিলাম। কুমড়ো আলু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা আমি কুমড়ো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি হলুদ ও লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ও আদা বাটা এক চামচ। কাঁচা লঙ্কা ও আদা দিয়ে আমি আবারও ভালোভাবে সবজিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি এক চামচ মতো। চিনি দিয়ে আমি সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি। আমি ঝোলটা একদম কমিয়ে নেব। আমি ঝোলটা আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একটা হাতার সাহায্যে আমি দুটো তিনটে আলু একটু ভেঙে দেব। একটু হাতা দিয়ে একটু ঘুটে দিলাম, তাহলে ঝোলটা একটু ঘন ঘন লাগবে।
আমি নেড়ে চেড়ে ঝোলটা অনেকটাই শুকিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কুমড়ো আলুর তরকারি। এর সাথে আপনি রুটি, পরোটা, লুচি সব কিছুই খেতে পারবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ারের অনুরোধ রইল। ধন্যবাদ।